প্যাকেটটা খোলার পরেই আমরা দেখি বক্সের মধ্যে কি কি থাকছে। ওয়াও, 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার, এটাই হচ্ছে জাদুকরী জিনিস। 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কিন্তু Vivo V30 Lite। এটা একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ।
এটা হচ্ছে প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবেন।
আচ্ছা, এই বক্স
নতুন ফোনে V30 Lite পাবেন 2000 টাকা ডিসকাউন্ট। বসুন্ধরা সিটিতে চলে আসলো ভিভোর নতুন স্মার্টফোন Vivo V30 Lite।
light
আজকে আমি মানিক মাহমুদ ACCESSORIES WORLD তরফ থেকে আপনাদেরকে এই সুপার ডিভাইস Vivo V30 Lite unboxing করে দেখাবো।
ভাই, বক্সটাই অন্যরকম।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবে বা প্রি বুক করে রাখবে তারা এই বক্স সহকারে এই প্রোডাক্টটা পাবে।
আর এইটা কিসের বক্স?
এটা হচ্ছে আপনার ডেমো বক্স। এই প্যাকেটটার মধ্যে কিন্তু সারপ্রাইজিং একটা গিফট ভিভো কোম্পানি থেকে থাকবে আপনাদের জন্য, যারা শুধুমাত্র প্রি বুকিং করবেন তারাই। এই প্যাকেটটার মধ্যে কিন্তু তিনটা গিফট থাকবে এবং ফোনের যেই প্যাকেটটা আছে, এই যে এই রিয়েল ফোনের বক্সটা, এটাও থাকবে এটার মধ্যে। তো ভিউয়ার্স, আমি মানিক মাহমুদ আজকে আপনাদেরকে এই ফোনটার আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। অবশ্যই ভিউয়ার্স মার্কেটে এসে দোকান খুঁজে না পাইলে আপনি আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওটাতে একটা কল দিবেন, আমরা সরাসরি আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাই আজকের এই super duper Vivo V30 Lite এই ডিভাইসটা আনবক্সিং এ। আমরা প্রথমেই এই প্যাকেটটা খুলে নিলাম।
ওকে,
প্যাকেটটা খোলার পরেই আমরা দেখি বক্সের মধ্যে কি কি থাকছে। ওয়াও, এখানে দেখা যাচ্ছে একটা কার্ড পাওয়া যাচ্ছে, 4 ইয়ার ব্যাটারি রিপ্লেসমেন্ট।
ওরে ভাই, এই
ভাই 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কিন্তু Vivo V30 Lite এই ডিভাইসটার সাথে। অর্থাৎ আপনি অ্যান্ড্রয়েড ফোনে এই প্রথম ব্যাটারির হেলথ দেখতে পারবেন। যদি 4 বছরের মধ্যে 80%-এর নিচে নামে, ভিভো কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ব্যাটারিটা চেঞ্জ করে দিবে। এই সুপার গ্যারান্টিটা আপনি ব্যাটারির মধ্যে পাচ্ছেন 4 বছরের জন্য।
বলেন কি? আর কি কি
এবং থাকছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে ফটোগ্রাফির কিছু ছবি আছে, এটা প্রয়োজনীয় তেমন কিছু না, আমরা ওটা দেখবো না। এরপরে পাচ্ছি হচ্ছে কি ভাই 1899 টাকা দামের ভিভোর L13 এর একটা এয়ারপডস। আমরা এটাও একটু আনবক্সিং করে দেখবো, রিরো ব্র্যান্ডের।
হিরোর ব্র্যান্ডের।
আর এটাও কিন্তু আপনার 6 মাসের অফিসিয়ালি গ্যারান্টি থাকবে এই এয়ারপডসটার।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটা একদম সম্পূর্ণ ফ্রি।
এয়ারপডসটা এটা ফ্রি থাকবে একবারে সম্পূর্ণ।
এটা হচ্ছে প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবেন,
আচ্ছা, এই বক্সটা শুধুমাত্র যারা প্রি বুক করবেন, ঠিক আছে, তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা
এবং এই গিফটটা হচ্ছে প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবেন তারাই পাবেন।
আচ্ছা,
এই গিফটটা কিন্তু 1899 টাকা দাম ভাই। এই দেখেন ভিভোর L13, এটা 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে। এরপরে হচ্ছে আপনার,
এখানে পাশে রাখি। এবার ফোনটা দেখি নাকি
হ্যাঁ আমরা এখন ফোনের বক্সটা আনবক্সিং করব। ফোনের বক্সটা আনবক্সিং করব। আমরা খুলে ফেলার পরে আমরা ফোনটা পেয়ে যাচ্ছি। ফোনটা একটু পাশে রেখে দেই সাব্বির ভাই, তারপরে দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে। ফোনের মধ্যে নাকি জাদুকরি আরো একটা জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কি?
এই যে সিলিকনের একটা কভার বক্সের মধ্যে থাকছে, এটা সব ফোনের সাথেই থাকে।
আচ্ছা, এটা ভালো জিনিস।
এরপরে একটা ওয়ারেন্টি বই পাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে ফোনটাতে, যার কারণে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন ভাই 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার, এটাই হচ্ছে জাদুকরি জিনিস।
এগুলো সময় থাকলে পড়বেন। 80 ওয়াটের ফাস্ট চার্জার,
এই প্রাইসের মধ্যে ভিভো এই প্রথম 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিচ্ছে। এই যে আমার এখানে লেখা আছে V30 Lite 80 watt, 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনি Vivo V30 Lite এই ডিভাইসটার সাথে পেয়ে যাচ্ছেন।
বাপ রে বাপ, 80 watt. ফোনের জন্য প্রবলেম হবে না আবার এত Fast charger.
না ভাই, এটা তো আপনার 24 ডাইমেনশন এটার প্রোটেকশন দেওয়া আছে। এবং এই দেখেন আপনি এটাতে টাইপ সি একটা কেবল পাচ্ছেন, কেবলটাও কিন্তু অনেক বেশি মজবুত এবং টেকসই। এরপরে কিন্তু আপনারা একটা সিম ইজেক্টরও পেয়ে যাচ্ছেন ইনবক্সের মধ্যে ভিউয়ার্স।
এই হলো শেষ।
তো আমরা এখন ফোনের ফার্স্ট লুকটা দেখবো ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত জিনিস Vivo V30 Lite।
এখন ডিভাইসটা কি দেখাবেন আমাদেরকে? ভাই কি কালার,
অস্থির একটা ডিজাইন দেখেন ভাই, metallic, highly metallic bumper use করা আছে এবং পিছনে আপনার ট্রিপল সেটআপ ক্যামেরা পাওয়া যাচ্ছে কিন্তু এটাতে। এবং হ্যাঁ, এবং এটার নামটা কি শুনবেন ভাই, ব্রিজ গ্রিন।
এই কালারটা ভাই সামনে থেকে দেখলে বোঝা যাবে কতটা সুন্দর।
এই কালারটা কিন্তু আপনার রোদ্রে গেলে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়, চেঞ্জ হয়ে ব্লু কালার হয়ে যাবে।
রোদ্রে গেলে আবার কালার চেঞ্জ করে। হ্যাঁ, আমার আরেকটা ভিডিওতে দেখাইছিলাম সবাইকে।
গ্রিন কালারটা আপনার কালার চেঞ্জ হয়ে ব্লু কালার হয়ে যাবে।
জোর।
তবে এই ফোনটার কিন্তু আরেকটা কালার আছে ভাই, সেটা হচ্ছে এই যে দেখেন crystal black. Crystal black colour, যারা হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন তারা বেসিক্যালি এই ক্রিস্টাল ব্ল্যাক কালারটা নিতে পারেন, এবং যারা একটু লাইট কালার বা একটু স্টাইলিশ কালার চয়েস করেন তারা হচ্ছে এই ব্রিজ গ্রিন কালারটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার রোদ্রে গেলে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এই ফোনটা মূল কথা হচ্ছে scratch resistant, AG frosted finishing দেওয়া আছে এই ডিভাইসটার মধ্যে এবং ট্রিপল ক্যামেরা সেটা পাওয়া যাচ্ছে এটাতে। মূলত এটা ডিসপ্লেটা নিয়ে আমি এখন একটু আপনাদেরকে বলবো, কারণ এটা তো সুপার একটা ডিসপ্লে ইউজ করা আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে। এবং ভিউয়ার্স, এই বাজেটের মধ্যে আপনি এত সুন্দর একটা ডিসপ্লে কিন্তু এখন আগের কোনো মডেলের মধ্যে দেওয়া হয় নাই, কারণ এটাতে 1800 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন। এবং এটার র্যাম রোম যদি সম্পর্কে বলি আমি আপনাদেরকে, এটাতে হচ্ছে বেসিক্যালি 8 জিবির সাথে আরো 8 জিবি এক্সটেন্ডেড র্যাম দেয়, টোটাল 16 জিবি র্যাম পাবেন আর 256 জিবি রোম। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 2.8 গিগাহার্টজের অক্টা কোরের একটা প্রসেসর পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এই ফোনটার এখন অ্যাবাউট অপশনে গিয়ে দেখবো যে এটাতে বেসিক্যালি আপনাকে কি কি দেওয়া আছে। জেনুইনলি আমি যেটা বললাম এটা কি আছে কিনা। বেসিক্যালি এটার মধ্যে আপনি র্যাম হিসেবে পাবেন হচ্ছে 8 জিবি, এই যে 8 GB plus 8 GB extended RAM, total 16 GB RAM পাবেন, 256 জিবি রোম পাবেন, অ্যান্ড্রয়েডের 14 পাবেন এবং স্ন্যাপড্রাগনের 685 এর একটা প্রসেসর পাবেন, যেটা হচ্ছে 2.8 গিগাহার্টজের অক্টাকোর সিপিইউ পাচ্ছেন এটাতে। তো ভিউয়ার্স, বেসিক্যালি এই ফোনটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনাকে এই বাজেটের মধ্যে কালার চেঞ্জিং একটা ডিজাইন দিচ্ছে, এবারে 5000 এমপিআর ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার দিচ্ছে। 80 ওয়াটের চার্জার থাকার কারণে এটাতে আপনি মাত্র 15 মিনিটে 49% চার্জ হবে এবং আপনি 30 মিনিটে 80% চার্জ হবে এবং 49 মিনিটে আপনি 100% চার্জ করতে পারবেন Vivo V30 Lite এই ডিভাইসটা। তো এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস বাংলাদেশ মার্কেটে ভিভো কোম্পানি থেকে নির্ধারণ করা হয়েছে মাত্র 32,999 টাকা। যারা যারা 32,999 টাকা দিয়ে Vivo V30 Lite এই ডিভাইসটা আমাদের শপ থেকে পারচেস করবেন, আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন এই স্যামসাং গুরু মিউজিক টুর একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর এই স্যামসাং গুরু মিউজিক টুর বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা নোকিয়ার 105 মডেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন বন্ধুরা। এরপরে বাটন ফোনের পাশাপাশি আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে থাকবে আপনার স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচটা আপনার বিভিন্ন কালারের আছে, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। স্মার্ট ওয়াচের পরে আপনি একটা এয়ারপডসও নিতে পারবেন, একটা এয়ারপডস পাশাপাশি একটা নিকব্যান্ডও নিতে পারবেন।
এই টোটাল 5টা গিফট হচ্ছে আপনি আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন। একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, এয়ারপডস, নিকব্যান্ড। আর এই নিকব্যান্ড আর এয়ারপডস এর পাশাপাশি আপনি চাইলে এই P47 এর এই হেডফোনটা নিতে পারবেন, যদি এই দুইটা থেকে যে কোনো একটা মাইনাস আপনি করেন তাহলে। এটা হচ্ছে 32,999 টাকার সাথে অফার। আর যারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে নিতে চান যে ভাই আপনাদের শপের যে গিফটগুলো আছে এই গিফটগুলো আমি নিব না, তারা হচ্ছে এটাতে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। বরাবর 2000 টাকা ডিসকাউন্টে এটা আপনার 30,999 টাকা থাকবে। 2000 টাকা ডিসকাউন্টে 30,999 টাকা হলে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শপের যে গিফটগুলো আছে এই গিফটগুলো একটু মাইনাস হবে, শুধু তখন আপনি হচ্ছে কোম্পানি থেকে যে গিফটগুলো আছে এটা পাবেন। যেমন এই যে L13 1899 টাকা দামের এই এয়ারপডসটা পাবেন সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্টের পাশাপাশিও এটা পাবেন। এরপরে হচ্ছে আপনি 4 বছরের ব্যাটারি হেলথের যে গ্যারান্টিটা আছে এটাও আপনি নিশ্চিত পেয়ে যাবেন। এরপরে হচ্ছে যারা প্রিবুক করবেন, এটা প্রিবুক চলতেছে আজকে থেকে 10 তারিখ পর্যন্ত প্রিবুক হবে, আজকে থেকে 10 তারিখ পর্যন্ত প্রিবুক হবে। এটা হচ্ছে 11 তারিখ থেকে ফার্স্ট সেল শুরু হবে, 11ই মে থেকে 17ই মে পর্যন্ত এটার ফার্স্ট উইক সেল চলবে। যারা যারা প্রিবুক করবেন তারা হচ্ছে এটার সাথে স্পেশাল আরেকটা অফার পাবেন। তারা হচ্ছে এই ফোনের ডিসপ্লেটা যদি হাত থেকে পড়ে ভেঙেও যায়, আপনার এটা ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন কোম্পানি থেকে, শুধুমাত্র প্রি বুকিং এর কাস্টমাররা পাবেন এই অফারটা। মোটামুটি আমাদের আজকের ফোনের কনফিগারেশন, প্রাইস, ডিসকাউন্ট, গিফট বলে দিলাম। এখন যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সরাসরি আমাদের শপে আসতে পারতেছেন না, তারা হচ্ছে কিভাবে প্রোডাক্টটা নেবেন? তারা হচ্ছে আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারটাতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাত্র বিকাশে 1020 টাকা পেমেন্ট করবেন। 1020 টাকা পেমেন্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমাদের এই অফার সহকারে আপনি আমাদের এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। পুরোনো কোনো ফোন থাকে, পুরোনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা রয়েছে আমাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।